আসো আসো, আমার সাথে আসো।
আর কোথায় আসবো? এই পাশে খেলি, এই পাশে কোনো মশা নাই।
আচ্ছা, আমি পাশে, মাহির পাশে আসো।
আমাকে মারো।
রেডি?
আপনি এদিকে আসেন।
রেডি সাজেদ আঙ্কেল?
গেম গেম না তো নরমাল না। আচ্ছা, ইজি বল যদি।
আমাকে মারো। আঙ্কেল, আমাকে মারো।
এই সার্ভটা না তুমি করে দাও। সাবাস, নাইস শট।
চাপ মারছো?
চাপ মারতে, চাপ মারার খেলা খেলতেছি না ভাই।
ওই দাও চাপ, আমি চাপ মারবো।
না, চাপের বল আসলে তো চাপ আটকানো যায় না।
মারো।
সাজেদ আঙ্কেল চাপ মারবে।
আল্লাহ। আমার তাহলে এক পয়েন্ট।
তোর পয়েন্টে খেলা না, তুই গেম গেম না। গেম গেমের গেম না।
এভাবে হবে না, সুন্দর করে সার্ভ করো। সাবাস।
সব বলই মিস।
তাহসিনের খেলা তো হচ্ছে না রে।
আরে।
আঙ্কেল, হ্যাঁ, জোরে।
দেন আরেকটা দেন।
ওইটা আঙ্কেল পারবে কে?
আচ্ছা, ভিডিওটা স্টপ করে এখন মাহি আর আমি, তবে মাহি, তুমি আর আমি স্ট্রেট ফরওয়ার্ড কিছুক্ষণ। সাবাস, এত জোরে দিও না।
জোরে না মানে স্ট্রেট ফরওয়ার্ড দিলে জোরে দিব না মানে?
আগে মারো। আমিও তো প্রো।
রেডি?
আমিও তো প্রো।
বল তুমি আর সাজেদ আঙ্কেল।
মারো, মারো, মারো। সাবাস। দেন, দেন, সাজেদ আঙ্কেল।
মারো। জি। মারো। আমি তো করি। চাপ মারছি।
দাঁড়া, তোমাকে দেখতে
তুমি আমাকে জীবনে পারবে না। আগে মারেন।
সর, সর, সর।
এগুলো যদি না নিতে পারো।
মারো। মারো।
আল্লাহ, এত দূরে।
ওই কোর্টটা ভালো ছিল, ওই কোর্টটা। ওই কোর্টটা ভালো না।
আগে আমি করতে
সিট চেঞ্জ।
এই জায়গাটা একটু আলো কিছু, আঙ্কেল। এই জায়গাটা একটু আলো আলো লাগে না?
বেশি লাইট, ওইখানে বাংলো দেখা যায়, আলাদা একটা ভিউ।
আসো, ভিউ নিয়েই থাকো তুমি।
ওকে তো রেডি।
মারো। আচ্ছা, আমার সাইডে আছেন, অন্য সাইডে আছেন, এই সাইডে
আঙ্কেল,
মারেন।
আমাকে একটু
আমি পারতেছি না তো।
জোরে আঙ্কেল, এগুলো যে আঙ্কেল, এগুলো কেয়ার দিবেন, এগুলো দিবেন। এটা আমি না দিতে পারি সব, এই যেগুলো দিবেন।
আঙ্কেল জুড়ে।
আরে এগুলো লেগে যায় এখানে, স্কিল না লাগলে।
রাতের বেলা এখন বাজে 12টা, ওরা সবাই র্যাকেট খেলছে। ওর বাবা গিয়েছে
বলেন আঙ্কেল আমাকে।
বাইরে, একটু শহরটা রাউন্ড দিতে গিয়েছে।
এবার দিয়ে
বাচ্চারা এই যে 12টার দিকে খেলাধুলা, আর ওর বাবা প্রোটেকশন পার্টি সব কিছু নিয়ে
আঙ্কেল
আমরা
বাইরে গিয়েছে। বাবা না থাকলে ওরাও রুমে থাকবে না।
চাপ
এখন রাত 12টা বাজে, ওরা র্যাকেট খেলছে।
চাপ
ওদের সাথে আমিও কিছুক্ষণ খেলেছি, খেলে এখন একটু ভিডিও করে নিচ্ছি।
চাপ চাপ।
কি সুন্দর আকাশে চাঁদ উঠেছে, এত সুন্দর চাঁদ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমাকে মারলেন।
তবে জোরে জোরে মারবো, আমি জোরে মারবো, আমার
আমার বাচ্চারা সুন্দর র্যাকেট খেলে, সোনা পাখিরা।
জোরে মারবো কিন্তু পাট মারা নিতে হবে।
আমি ওদের সাথে র্যাকেট খেলেছি, খেলে এখন আমি একটু ভিডিও করে নিচ্ছি, একটু হাঁটাহাঁটি করছি। ওর বাবা না আসলে আমার পুচকুরা ঘুমাবে না, তারা আবার বাবা ভক্ত, বাবার জন্য অনেক পাগল। এটা হলো, হ্যাঁ বাবা আমি আছি, তুমি খেলো। মা আছি, এখানেই আছি।
চাপ মারনা।
তাদের পৃথিবী একদিকে আর তাদের বাবা একদিকে। তারা বাবাকে অনেক বেশি ভালোবাসে। আর এই যে আমার বাংলোতে অনেক গোলাপ ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে,
মারো রাফি।
গোলাপের গাছে ভরা এবং এত সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে।
মারো, আমি মারলে পারব। আমি
এই যে উফ, রাতের বেলা শিশির পড়েছে, শিশির পড়ে আছে, খুব সুন্দর।
রাফি শাবাশ, শট, শাবাশ।
আরে
এই যে সোনা বাচ্চারা খেলাধুলা করছে, আমার সোনা পাখিরা,
মারো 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 মারো।
আমার জান বাবারা, সোনা বাবারা খেলছে।
আঙ্কেল
চাপ
এই যে সব গোলাপের গাছে গোলাপ,
কাসিম মার।
কি বললা কাছে চাপ।
খুব সুন্দর গোলাপ ফুল ফুটে আছে।
ব্যাটে লাগছে তো।
এই যে বেবিরা খেলছে, দেখেন সবাই, আমার
তুমি এখন চাপ
আঙ্কেল
বেবিরা সুন্দরভাবে খেলাধুলা করছে।
His ball.
আর এই যে আমার গোলাপ বাগানে গোলাপ ফুটেছে, কি সুন্দর সুন্দর গোলাপ, সব ধরনের গোলাপ ফুল আছে এখানে, গোলাপি, লাল, সাদা।
মাহি রেডি?
আমার এই বাংলো বাড়িটাতে মানে যে কেউ আসলে তাদের যদি মন অনেক খারাপ থাকে, এই বাংলোতে ঢোকার পরে এত সুন্দর পরিবেশ দেখলে তার মন ভালো হয়ে যাবে। এটাই হলো নিয়ম। আসলে এই বাংলোটা অনেক সুন্দর, এর প্রশংসা করলেও শেষ হবে না।
Get forward.
দেখেন আমার বেবিরা কি খেলা খেলছে, শুধু খেলেই যাচ্ছে। বললাম চলো আমরা রুমে যাই, বাবা চলে আসবে। না, বাবা আসবে তারপরে তারা রুমে যাবে, এই হলো তাদের কথা। এখন প্রায় 12টা 12:30 বেজে গিয়েছে, তারপরেও তারা রুমে যাবে না।
বাইরে
মাথায় দিকে লেগে গেছে।
আঙ্কেল।
শিয়াল ডাকছে, শিয়ালের ডাক শোনা যাচ্ছে। এখন 12:30 বাজে। আর এই যে আকাশের চাঁদ, আবার আপনাদেরকে একটু দেখাই। চাঁদের আলোতে ঝিলমিল করছে, আমার লাইটের আলোতে ঝিলমিল করছে। এখানেই শেষ করি। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
চলে আসছে গাড়ি, চলে।
এই যে ওর বাবার জন্য অপেক্ষা করতে করতে ওর বাবা চলে আসলো, আর আমাদের অপেক্ষার অবসর হলো। এই যে ওর বাবা ডিউটিতে বেরিয়েছিল, ডিউটি থেকে ব্যাক করলো।
সরো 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 সরো।
আমার বাচ্চাদের এখন খুশি, বাবা চলে আসছে। এই যে বাবার গাড়ি ঢুকছে।